আনোয়ার, তুমি কার, east bengal না mohun bagan? সাইদা, আমরা এবারে ট্রান্সফার মার্কেটের যে খবর নিয়ে শুরু করেছিলাম আপুইয়া থেকে, যে আপুইয়া কার, east bengal আর mohun bagan, সেই পুরোনো দিনের দল বদলের একটা কার ফিস কার পাশে থেকে শুরু হয়েছিল, সেটা আবার এই মাঝ মানে একদম মরশুম শুরু হবে, সিএফএল শুরু হয়ে গেছে, সেই সময় গিয়ে একই জায়গায়। আর এবারে প্লেয়ারটার নাম Anwar Ali, যিনি ইতিমধ্যে একটা মরশুম mohun bagan এর হয়ে খেলেছেন। আমরা আসবো, বিস্তারিত আসবো, একটু ছোট্ট করে বলে দিই গতকালের ব্যাপারটা। গতকাল আপনারা জানেন যে মাঝ রাত্রিবেলা রঞ্জিত বাজাজ, দিল্লি এফসির কর্ণধার, তিনি জানিয়েছিলেন Anwar Ali আর mohun bagan এর খেলোয়াড় নয়, তিনি দিল্লি এফসিতে ফিরছেন। তার একটাই কারণ, ফিফার নিয়ম, ফিফার নতুন নিয়ম যেখানে এক বছরের বেশি লোন দিলে কোনো খেলোয়াড় খেলতে পারবেন না, সে কারণে mohun bagan এ তিনি থাকছেন না, দিল্লি এফসিতে ফিরছেন এবং দুটো বড় দল এই রেসে রয়েছে নেওয়ার জন্য। এই সব অনেক রকম খবর হয়েছিল, কিন্তু গতকাল আমরা mohun bagan সূত্রে যে খবর পেয়েছিলাম যে mohun bagan এই থাকছেন, এবং mohun bagan অফিসিয়াল পেজেও একটা দেওয়া হয়েছিল ভিডিও যে Anwar আলীকে কারা কারা ডুরান্ড কাপে দেখতে চান। এই অবধি ঠিক ছিল, কিন্তু তারপরেই একটা টুইস্ট এলো। টুইস্টটা নিয়ে আমি জানতে চাইবো সাইবদার, মানে হঠাৎ এমন কি টুইস্ট এলো যে এই কথাটা দিয়ে শুরু করতে হলো, আনোয়ার তুমি কার, east bengal না mohun bagan?
দেখো, খুব সেন্সিটিভ একটা নিউজ তো, এবং নিউজ সততই সেন্সিটিভ যখন সেটা east bengal mohun bagan একসঙ্গে জড়িত হয়ে পড়ে অথবা দুটো ক্লাবের কোনো একটা ক্লাব জড়িত হয়ে পড়ে।
হুম হুম
কেননা আমরা তো এই সমর্থকদের নিয়েই কাজ করি, এই দলগুলোর সমর্থকদের কোনো হতাশাতে আঘাত করা বা কোনো সেন্টিমেন্টে আঘাত করাকে আমাদের কোনো দায়িত্ব, সেটা আমাদের কাজ নয়।
হুম
মূল কাজ দেখো, খবর করাটাই মেন কাজ হয়, এবং সব সময় যে খবর যেটা বলবো সেটা মিলবে এরকমও নয়। কিন্তু কথা হচ্ছে এই বিষয়টা না, সত্যতার জায়গাটা সবসময় খোঁজার একটা জায়গা থাকে, এবং এক্ষেত্রে হয়তো একটি দল হয়তো তার সমর্থকরা হয়তো আঘাতপ্রাপ্ত হবেন।
হুম
এবং একটা কথা বলি, যারা আঘাতপ্রাপ্ত হবেন তারা কিন্তু বিশ্বাস করুন আমরাও সমান আঘাতপ্রাপ্ত হই, একই রকম আঘাতপ্রাপ্ত হই।
হুম
কিন্তু যে ঘটনাটা ঘটেছে আনোয়ারের ক্ষেত্রে, শোনা যাচ্ছে আনোয়ার কিন্তু ইস্টবেঙ্গলে সই করে দিয়েছে।
আচ্ছা।
এবার এটা কিভাবে সম্ভব হলো?
হুম
প্রশ্নটা সাইদ, এটা কিভাবে সম্ভব হলো? তো 27 সাল পর্যন্ত চুক্তি, 27 সাল পর্যন্ত চুক্তি, তাহলে কিভাবে এটা সম্ভব হচ্ছে?
চুক্তি আছে। হুম
এবং রঞ্জিত বাজাজ আমাদেরকে নানানভাবে আমাদেরকে ভয়েস নোট পাঠিয়েছে, বাট সেটা আমরা প্রকাশ করতে পারবো না, কেননা উনি অতীতে একটা ভয়েস নোট আমরা চালিয়েছিলাম, সে কারণে আইনি নোটিশ পাঠিয়েছিলেন।
হুম
এবং উনি এটা বলেছেন যে প্রাইভেটলি পাঠিয়েছি, এবং সেক্ষেত্রে উনি কালকে বিকেলে পাঠিয়েছিলেন যে আজকে সন্ধ্যের মধ্যে ইস্টবেঙ্গলে সই হয়ে যাবে।
হুম।
তা mohun bagan কর্মকর্তাদের একটা অংশ যারা দল নির্মাণ করেন, তারা এই বিষয়টির জন্য দিল্লি পর্যন্ত মুভ করেছিল। এখনও হয়তো ওখানে রয়েছেন তারা, সেটা বলতে পারবো না, কিন্তু কথা হচ্ছে তারাও চেষ্টা করছে যে গোটা বিষয়টা।
হুম।
এবং আমরা গতকাল যে খবরটি করেছিলাম, mohun bagan এর থেকে যাচ্ছেন এবং তার পেছনে যে দাম বাড়ানোর খেলায় রঞ্জিত বাজাজ নেমেছেন, এবং সে জায়গায় mohun bagan যে যুক্তিটা দিয়েছিল যে ফিফা যে আইন বলবৎ করেছে সেই আইন mohun bagan নেওয়ার আইন তার আগে হয়েছে, mohun bagan নিয়েছে তার আগে, সরি আইন পরে বলবৎ হয়েছে।
হুম। হুম। হুম।
এটা mohun bagan এর দিক দিয়ে যুক্তি ছিল এবং 2027 সাল পর্যন্ত চুক্তি, এবং সেটা পুরোটাই লোন চুক্তি।
হুম।
আসলে তিনি নথিভুক্ত প্লেয়ার দিল্লি এফসির, লোন এত বছর লোন চুক্তি হয় না, এক বছরের বেশি হবে না, এটাই ফিফার নতুন নিয়ম।
হুম।
কিন্তু east bengal এই বিষয়টাতে এন্ট্রি করেছে। east bengal এন্ট্রি করেছে ব্যাপারটা বলাটা ঠিক হবে না। দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ যখন এই আইনটি হাতে পেলেন তখন তিনি east bengal মুম্বাই সিটি দুজনকে বাজিয়ে রেখেছে।
হুম। হুম।
দেখো, প্লেয়ারের নাম হচ্ছে তোমার Anwar Ali, এবং তাকে যদি পাওয়া যায় সেটা তো সবসময় ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হবে।
Anwar Ali. হুম।
mohun bagan এর সঙ্গে দরদামের খেলায় নেমেছে, বলছে আমার প্লেয়ার, ফিফার এই নিয়ম, সুতরাং চলো east bengal তুমি নিতে পারো, মুম্বাই তুমি নিতে পারো।
হুম। হুম।
east bengal ইন্টারেস্টেড ছিল না, কিন্তু আবার ইন্টারেস্টেড ছিল, কেননা নামটা হচ্ছে।
Anwar Ali, একদমই তাই।
এবং এই গোটা বিষয়টা আমরা গতকাল খবরের মধ্যে একটা লাইন ছিল যে east bengal ক্লাব এই বিষয়ে ঢুকছে না খুব একটা, ইনভেস্টাররা যদি মনে করে তবে ইনভেস্টাররা সেটা করবে, তো ইনভেস্টাররা হয়তো বা মনে করেছেন।
হুম।
এবং থিঙ্ক ট্যাঙ্ক ক্লাব ইনভেস্টার মিলিয়ে যেটা রয়েছে সেক্ষেত্রে Anwar আলীর সঙ্গে একটা সই হয়েছে, সেটা কাঁচা সই না পাকা সই, সেটা আদৌ বলবৎ হবে কি না, আদৌ Anwar Ali ইস্ট বেঙ্গলেই খেলবেন নাকি mohun bagan এই খেলবেন, নাকি এই মরশুমটা তার সমস্যা হবে কি না, দুই ক্লাবের টানাটানিতে একজন ফুটবলারের বছর নষ্ট হবে কি না, মাঝখানে একজন একটু বেশি কিছুটা লোভী বলা যেতে পারে,
হুম। হুম।
রঞ্জিত বাজাজ মাঝখান থেকে লাভবান হতে গিয়ে একজন ফুটবলারের ক্ষতি হচ্ছে কি না, এটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন।
হুম
তবে ইস্টবেঙ্গলে একটা সই হয়েছে এবং east bengal ঘোষণা হয়তো করবে না, ঘোষণা হয়তো দুজনে মিলে করবে। east bengal তো করতেই হবে, কিন্তু সেটা কখন করবে, কিভাবে আসবে, সেটা আমার পক্ষে এই মুহূর্তে যে জায়গায় রয়েছি বলা সম্ভব না।
হুম
তুই আমাকে জিজ্ঞেস করতে পারো এটা east bengal কি এত বোকা সাইবদা, সাইব mohun bagan আইনি পথে যাবে যে প্লেয়ারটির জন্য।
হ্যাঁ, মানে গতকাল যেটা আমরা নিউজ করেছিলাম,
হ্যাঁ, সবই সত্যি, সবই সত্যি। গতকাল যে খবর করেছিলাম সবই সত্যি।
গতকাল খবরে কিন্তু মানে mohun bagan আমাদের সূত্রে যেটা এসেছিল যে যদি এরকম সিচুয়েশন হয়, যে সিচুয়েশনটা এখন হয়েছে, তাহলে mohun bagan ফুললি যাবে যে আইনি পথে এতে।
ফুল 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 যাবে, যাবে তো।
সেক্ষেত্রে মানে হ্যাঁ হ্যাঁ,
ইস্টবেঙ্গলে সই করে ফেললেও, আমরা তো বলছি সম্ভবত সই করে ফেলেছে, সই করে ফেললেও mohun bagan কিন্তু পুরো যাবে, কেননা ছাড়ার পর ছাড়বে না mohun bagan।
সেক্ষেত্রে east bengal একটা বেশি রিস্ক নিয়ে ফেললো না?
এই রিস্ক না নেওয়ার জায়গাটা, east bengal রিস্ক নেওয়ার তো কেউ তো বোকা নয়।
না।
east bengal ধরো এখন এই জায়গাটা শুধু আর নিশ্চয়ই আমার ধারণা শুধু ইনভেস্টাররা 2 বছরের ফুটবলে এসছেন তারা এইটা ডিল করছেন, হয়তোবা থিঙ্ক ট্যাঙ্ক যারা ক্লাব চালান তারা হয়তো বা টোটাল জিনিসটার মধ্যে হয়তো বা আছেন, আমি পুরোটা বলতে পারবো না।
হুম
কিন্তু এই জায়গা থেকে একটা জিনিস বলা যায়, আইনটা 2022-এর, point to be noted, FIFA 2022-এ এটা সবার সামনে নিয়ে এসেছিল 2022-এ, এবং mohun bagan যেটা বলছে 2025 পর্যন্ত এই নিয়মটা লাগু হবে 2025-এর পর, সুতরাং 25-এর মরশুমটা জানুয়ারি পর্যন্ত খেলবে।
hmm ভারতীয়।
ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা কিছুটা এটা। আর আইন এটা হচ্ছে 2022-এ শুরু হয়েছিল এবং ফিফা সময় দিয়েছিল 2025-এর জানুয়ারি পর্যন্ত এই টোটাল বিষয়টা করতে হবে।
হুম
এটা কেন ফিফা করেছিল? ফিফা একটাই কারণে করেছিল যে প্লেয়ারদের লোনে প্লেয়ার, এই বিষয়টা হচ্ছে এক বছরের বেশি লোনে প্লেয়ার, এটা হচ্ছে প্লেয়ারদের জীবন জীবিকার কারণে, তাদেরকে পার্মানেন্ট করার কারণে এই সিদ্ধান্ত ফিফা নিয়েছিল। এবং তার সঙ্গে মধ্যস্বত্বভোগী কিছু মানুষ থাকেন, তাদের ভেস্টেড ইন্টারেস্টকে যাতে আঘাত করা যায়, সেই কারণে ফিফা এই নিয়মটা করেছিল যে এক বছরের বেশি লোন হবে না, যা লোনের প্লেয়ার আছে 2022 থেকে 25-এর জানুয়ারি পর্যন্ত সব কভার আপ করে ফেলো।
হুম হুম
কিন্তু আনোয়ারের সই 2023-এ।
হুম
ফিফার নিয়ম যখন, গাইডলাইন যখন এসেছিল, সেটা ফেডারেশন এই জিনিসটাকে লাগু করতে পারেনি বা করেনি। কেন করেনি?
হুম
ফেডারেশন তো ফিফার বাইরে নয়।
হুম
এখন কথা হচ্ছে সেই লাগু করাটার কথা ছিল জানুয়ারিতে শুরু হওয়ার কথা 2022-এ, 23শে আনোয়ারের সই হচ্ছে, অথচ ফিফা এই নিয়মটা চালু করে দিয়েছে এবং বলেছে যা ভুলভ্রান্তি আছে 2025-এর জানুয়ারির মধ্যে কভার করে ফেলতে হবে।
হুম হুম
তো তার মাঝখানে তো অনেকটা সময় পেয়েছিল ফেডারেশন।
হুম হুম।
এটা হচ্ছে ইস্টবেঙ্গলের দিকের যুক্তি সম্ভবত, এবং সে কারণেই খুব কাঁচা কাজ তারা করেনি, তারা এই সইটি তারা করেছে কারণ তাদের পক্ষে বলার কিছু আছে।
আচ্ছা।
দ্বিতীয় কথা, mohun bagan এর পক্ষে বলার কিছু আছে, কেননা ফেডারেশন কেন করেনি?
হুম
যখন 22-এর আইন, 23-এ আমি সই করছি, যখন সই করছি দিল্লি এফসির কর্মকর্তা তিনি তো লোনে ছাড়ছেন, তা তিনি তখন বলেননি কেন 27 পর্যন্ত চুক্তি করছেন?
হুম হুম হুম। এবং একটা তো চুক্তির একটা আইনও থাকে।
mohun bagan এর দিক দিয়ে হয়তো বলার থাকবে যে ঠিক আছে জানুয়ারির পর্যন্ত যখন লাগু হচ্ছেন তো জানুয়ারি পর্যন্ত আমার প্লেয়ার।
2025-এ।
এই জায়গাতে কনফ্লিক্ট east bengal আর mohun bagan এর হতে চলেছে। আমরা আগাম খবর করলাম,
হুম
it's a big news Indian ফুটবলে, বোম ব্লাস্টিং বলা যেতে পারে।
হুম।
এখন কথা আনোয়ার তুমি কার জিজ্ঞেস করো, আমি ভাবছি তুমি বলো।
হ্যাঁ, আনোয়ার সত্যি কার হবে এর থেকে বড় কথা সাইদা, যেটা মনে হয় যে দেখো তুমি যেটা বললে এটা মানে ছোট্ট করে বললে, mohun bagan এর কাছেও কিন্তু আইনতভাবে কিছু বলার আছে, জায়গার আছে, তারা একটা আইনত চুক্তি করেছিল।
বলার আছেই। আর east bengal খুব বোকামি করে যায়নি, কারণ তাদের কাছে তো আইন অবশ্যই আছে।
হ্যাঁ, তারা আইন দেখেই এগিয়েছে এবং এই দুটো দলের অবশ্যই বাংলা দুই বড় ক্লাব, যে দলেই আনোয়ার খেলবেন স্বাভাবিকভাবে সেই দল লাভবান হবে।
দেখো আমি একটা জিনিস বলতে পারি, মাঠের ভেতরে অনেক ডার্বি দেখেছি, মাঠের বাইরে অজস্র ডার্বি দীর্ঘদিন বন্ধ ছিল, কেননা এই যে তোমার কর্পোরেট ফুটবল আসার পর এইটা বন্ধ হয়ে গেছিল।
হুম। এই যে হুম
বাট আমি মিস করছিলাম, আমি এইগুলো খুব ইন্টারেস্টেড, মানে আনোয়ার ইস্টবেঙ্গলে খেলুক mohun bagan এ খেলুক সেটা ডিফারেন্ট, সেটা আমার কাছে ব্যাপার না, কিন্তু এই যে একটা কিছু হলো, কিছু একটা কিছু হচ্ছে, সামথিং is cooking দেয়ার, এবং এটা আমার খুব ভাল লাগছে যে দুই প্রধান আসলে জীবিত আছে, অন্যরা কেউ আসল দেশের এক নম্বর সেন্টার ব্যাককে পাওয়ার লড়াইয়ে থাকে না, থাকে east bengal আর mohun bagan।
হলো। হুম। একদমই তাই।
এটা আমার কাছে খুব আনন্দের বিষয়। আপনারা mohun bagan সমর্থকরা দুঃখ পাবেন, east bengal সমর্থকরা একটু উৎফুল্ল হবেন যে একটা খেলায় east bengal প্রবেশ করেছে ম্যাটের বাইরের ডার্বিতে, কয়েক বছর অনুপস্থিত ছিল অর্থনৈতিক কারণে। east bengal সামথিং ডিফারেন্ট এবছরে অবশ্যই তারা খুব অ্যাগ্রেসিভ দলবদলের জায়গাতে, না আপুইয়ার ব্যাপারেও তো প্রচণ্ড ফাইটে ছিল।
হুম
এই যে জায়গাগুলো আমি যেহেতু আপনাদের বলতে পারি যে দেখি কি হয়, মানে এর বেশি আমাকে কিছু জিজ্ঞেস করো না, সাহিবদা ইদানিংকালে খুব গাল খাচ্ছে,
হুম, না না, সে তো হবেই। খবর যা হবে তা আমরা জানাবো, সেটা হবে, কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে Anwar Ali কে আপনাদের দলে দেখতে অবশ্যই চাইছেন, কিন্তু কোন দলে সেটা কমেন্ট বক্সে জানাবেন।
এবার পাকা খবর কি হবে না হবে সেটা আসবে,
এবং
কিন্তু আইনটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার করে বলে দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটার উপরে দাঁড়িয়ে আছে, এটার উপরেই দাঁড়িয়ে আছে গোটা বিষয়টা,
পুরো বিষয়টাই কিন্তু রয়েছে। এবং আলটিমেটলি রঞ্জিত বাজাজ যে এই যে খেলাটা খেলছেন, তার খেলায় তিনিই ফাঁসবেন কিনা সেটাও কিন্তু সময় বলবে।
বলা যাচ্ছে না। আমি খুব চিন্তিত রঞ্জিত বাজাজের ভবিষ্যৎ নিয়ে। east bengal এটার মধ্যে ঢুকেছে, নিশ্চয়ই দেখে শুনে ঢুকিয়েছে।
হুম।
mohun bagan তাকে সই করেছে, আইনটা যখন সামনে আসছে তাদেরও একটা বিশাল বড় আইনের টিম রয়েছে, বা তারাও তো চাইবে দেশের এক নম্বর ছাড়বে না তো।
হ্যাঁ অবশ্যই।
mohun bagan অন্যের ডেরা থেকে প্লেয়ার তুলে আনা মানসিকতার একটা মানে দলের কর্মকর্তা তাদের, তারা তাদের ডেরা থেকে এইভাবে বেরিয়ে যাবে mohun bagan নিশ্চয়ই সহ্য করবে বলে মনে হয় না। অন্তত তুমি যদি আমাকে mohun bagan ওদিকে বসাও আমি তো সহ্য করবো না।
এবং না, এবং সবথেকে বড় কথা আইন, যেখানে আইন জড়িয়ে আছে এটা, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সুযোগটা তৈরি হয়েছে east bengal কেন নেবে না? কারণ সেটা তো east bengal ভাই, এটা তো east bengal, দেশের এক নম্বর প্লেয়ার কেন ইস্ট বেঙ্গলে থাকবে না, সে কেন ভাববে না?
হুম হুম।
এই যে পরিস্থিতিটা তৈরি করেছেন আসলে রঞ্জিত বাজাজ, যেটার আর আমার পক্ষে কিছু বলা সম্ভব না।
না না, এই ভিডিওটা আপাতত এই পর্যন্ত থাক।
আমাকে ছেড়ে দাও, সাইবদা বহুত গাল খাচ্ছে আর আমি গাল খেতে রাজি নই।
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ এর পরের আপডেট যখনই আসবে অবশ্যই জানতে পারবেন। কিন্তু তার জন্য extra time Bangla social media follow করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেল, এবং শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, এবং অবশ্যই এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.